প্রিয় দর্শক, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশীমূল ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড থেকে আমরা উপস্থিত। এখানে বিএনপির সাংগঠনিক সম্পাদক আজ সরাসরি আলো টিভি নিউজ 24 কে দিচ্ছেন এক বিশেষ সাক্ষাৎকার। চলুন সরাসরি তার কাছেই চলে যাই। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, কুমিল্লা জেলার বুড়িচং থানার বাকশীমূল ইউনিয়নের ১ নং ওয়ার্ডের আমি মোহাম্মদ ইমতিয়াজ ডিলার, এই ১ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করতেছি দীর্ঘ ১৮ বছর পর্যন্ত। একটা কথা বলতে চাই, এই বিএনপি করতে গিয়ে দীর্ঘ অনেকদিন হামলা মামলা পেয়েছি এবং নির্যাতিত হয়েছি। ব্যবসা বাণিজ্য থেকেও আমরা বিচ্ছিন্ন হয়েছি। ওই দোকানে বইতে পারি না, হাটে যাইতে পারি না, কোনখানে যাইতে পারি না, অনেক নির্যাতিত হয়েছি। এই সময় এই দুর্দিনও বুড়িচংর হাজী জসিমউদ্দিন ভাইকে এই দুর্দিনও আমরা পেয়েছি। উনি আমাদেরকে এই মামলার মধ্যে, হামলার মধ্যে উনি পাশে আমাদেরকে দাঁড়াইছে। কেন এই মামলা হামলার উনি অনেক ৩০ বছর, উনিও মাঠে ৩০ বছর এই বিএনপির জন্য অনেক কিছু করছে, এমনকি আমাদের কাছে পাশে আইয়া দাঁড়াইছে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী নেত্রী খালেদা জিয়া, যাকে আপসীর নেত্রী, উনি আমেরিকার হাসপাতালে দীর্ঘ অনেক দিন পর্যন্ত রোগে আক্রমণ হয়ে আছে। তার জন্য আমরা মসজিদ, মাদ্রাসা, কলেজে, মাঠে, মাদ্রাসা আমরা দোয়া করেছি, এখনো দোয়া করতেছি। যখন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের পাশে নির্বাচন করার জন্য উনিকে আল্লাহ রহমত করে এবং দেশবাসী এবং আমরাও দোয়া করতেছি যে যখন সুস্থ হয়ে আমাদের পাশে আইয়া তারা দাঁড়াইতে পারে এবং নির্বাচনের আগে উনি যখন সুস্থ হয় তার জন্য আমরাও দোয়া করতেছি, দেশবাসীও দোয়া করতেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বুড়িচং ব্রাহ্মণপাড়ার হাজী জসিমউদ্দিন ভাইকে এই ধানের শীষ মার্কা নমিনেশন দেওয়াতে তাকে ১ নং ওয়ার্ডের থেকে এবং বাকশীমূল ইউনিয়ন থেকেও তাকে ধন্যবাদ জানাই। দলের হাইকমান্ড সভাকে আমিও তাকে ধন্যবাদ জানাই হাজী জসিমউদ্দিন ভাইকে ধানের শীষ মার্কা দেওয়াতে, এমনকি সঠিক পথে এই সঠিক জায়গায় ধানের শীষ মার্কা দেওয়াকে উনি বিগত ৩০ বছর আমাদের পাশে উনি দাঁড়ায়, এমনকি মামলা হামলার মধ্যেও আমরাকে আইয়া তালাশ করে ঘরে ঘরে। দুর্দিনে সে পাশে ৩০ বছর পাশে ছিল এবং থাকতেও আছে। ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা মাঠে কাজ করিয়া যাইতেছি। লিফলেট গ্রামে গঞ্জে দোকানে পাটে আমরা মানুষকে বুঝাইয়া লিফলেট ধানের শীষ মার্কা আমরা বুঝাইয়া দিতেছি জায়গা জায়গা। এখানে উঠান বৈঠক হয়, মিটিং এবং ওয়ার্ডে পথসভা, দোকানপাটে, বাজারে, হাটে আমরা এই ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য আমাদেরকে জনগণকে এমনকি উদ্যত করছি এবং মা বোনদেরকেও এই মাহমুদক গ্রামে গিয়ে বাড়িতে যেয়ে বুঝাইতেছি, এই 31 দফা বাস্তবায়নে যদি হয়, আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে এবং রোডে ঘাটে এই পাকা হবে এবং কুমিল্লা জেলার কুমিল্লা বাকশীমূল ইউনিয়ন এই রুট যে হাই রোড আছে, এই রুট ভাঙ্গা কাজও বাস্তবে যদি ধানের শীষ মার্কা, আমাদের বিএনপি যদি ধানের শীষ মার্কা যাইতে পারে, সংসদ গঠন করতে পারে, প্রতিটা কাজ হাটে ঘাটে চারকি এমনকি বেকার অবস্থা প্রত্যেকটা কাজ এটা আমরা আশা করি যে আমরা কাজ ভবিষ্যৎ কর্মগুলা আমরা আদায় করতে পারবো, করতে পারব। সর্বশেষ পরিষদে আমি আবারও প্রেসিডেন্টকে দোয়া করতেছি যে তার আত্মা মাগফিরাতে যখন তাকে বেহেশত নসিব করে, তারেক রহমান আসবে দেশে বীরের বেশে, এই প্রত্যাশা আমিও আরো করেছি। হাজী জসিমউদ্দিন ভাইকে এই তার দেহের জন্য সুস্বাস্থ্য আমি সর্বশেষ কামনা করছি। পাশাপাশি আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যখন দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি এবং সেজন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য, সবার জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24 জনতার নির্ভর আশা।